নমস্কার বন্ধুরা, gane gane রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি মাছের কিন্তু একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে, বাড়ির সবাই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। আর কি দিয়ে বানাচ্ছি, কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। দেখুন, আমি কিন্তু আজকের বানাবো methi sak diye মাছের এরম একটা রেসিপি, ইউনিক রেসিপি। আর তো এখানে প্রথমে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে তেল দেবো, একদম অল্প তেল দিয়ে একটু নাড়াচাড়া করে তেলটা গরম হয়ে গেলে তেলটা নাড়াচাড়া করে নিলাম। আর তেলটা অলরেডি গরম হয়ে গেছে। আমি এখানে দিয়ে দেব কিছুটা মেথি শাক আমি কেটে রেখেছিলাম। দেখুন, এক বান্ডিল মেথি শাক কেটে রেখেছিলাম, সেই মেথি শাকটা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে জাস্ট আমি একটু একদম নাড়াচাড়া করে নেবো, যাতে একটু জলটা টেনে যায় বা শুকিয়ে যায়। শাকের মধ্যে একটা জল থাকে, সেই জলটাই হবে আমি শুকিয়ে নেব। দেখুন এরকম হয়ে গেছে। এখন এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। দেখুন একদম জলটা শুকিয়ে গেছে। এইভাবে আপনারা কিন্তু শাকটাকে জল শুকিয়ে নেবেন। তো একটা মিক্সার বল নিয়েছি, এর মধ্যে দেবো একটু আদা, একটু টমেটো, একটা ছোটো টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা যেমন খাবে সেই অনুপাতে আপনারা ঝালটা দেবেন। আর দিয়ে দেবো যে শাকটা আমি জাস্ট একটু জল শুকিয়ে রেখেছিলাম ভাজা ভাজা করে, সেটাকে মিক্সির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা কিন্তু আমি এখন পেস্ট বানিয়ে নেব। দেখুন একটু গরম আছে, জাস্ট হালকা অনেকটা। দেখুন এখন এখন ধোঁয়া উঠছে শাক দিয়ে, তাও আমি মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন এইভাবে আমি পেস্ট বানিয়ে নিলাম। তো এটা সাইডে রেখে আমি আবারও এখানে ননস্টিকের কড়াইটা বসিয়ে দিলাম। দিয়ে দেবো আমি সাদা তেল। আমি সাদা তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তো আমি এখানে 3 পিস মাছ নিয়েছি। মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আগে দিয়ে। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে আমি এখন এখানে বেশ কিছু সময় ধরে মাছটাকে উল্টে পাল্টে ভেজে নেব। মাছটা দেখুন এইভাবে আমি ভেজে নিচ্ছি মাছটা। বেশি মাছটা কড়া করে ভাজবো না, জাস্ট আমি দু পিঠটা এইভাবে ভেজে নেব। মাছটা উল্টে দিলাম, দিয়ে আবারও একটু এইভাবে ভেজে নেব। দেখুন মাছটা অলরেডি ভাজা হয়ে গেছে। মাছটা আমি এখন তুলে নিচ্ছি। আপনারা চাইলে এখানে পেটি মাছও ব্যবহার, যে কোনো মাছ আপনারা ব্যবহার করতে পারেন এই রেসিপিটাতে, কিন্তু ছোটো মাছ হলে হবে না, বড় মাছ লাগবে। তো দেখুন তুলে নিলাম মাছগুলো ভেজে। তো এখন এর মধ্যে দেবো একটু গোটা জিরে, ফোড়নের জন্য গোটা জিরে দেবো।
গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে জিরেটা জাস্ট একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দেব। একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে এখানে অ্যাড করে দেব যে পেস্টটা রেডি করে দিয়েছিলাম, মেথি শাক, আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে এটা ভালো করে আমি এইভাবে নাড়তে থাকবো। তাহলে এখানে কী হবে, আদা এবং টমেটো কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাবে আর এর কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। এই শাকের যে কালার আছে কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখন দিয়ে দেবো স্বাদ মতন লবণ, একটু হলুদ, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো পাউডার দিয়ে আবারও আমি এটা ভালো করে নাড়তে থাকবো। আপনারা চাইলে এখানে রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই আমি রেড চিলি পাউডারটা দিলাম না। দিয়ে এইভাবে আমি বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো। দেখবেন অলরেডি এর কালারটা চেঞ্জ হয়ে আসছে, দেখুন এরকম হয়ে এসছে, আর অলরেডি তেল ছেড়ে দিয়েছে। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, এই রেসিপিটা একটু তেল বেশি দিলে কিন্তু দেখতে ভালো লাগে এবং খেতেও ভালো লাগে, কিন্তু আমি তেল খুব কম খাই আর কম দিই তরকারিতে, তো আমি কম তেল দিয়ে রান্নাটা করছি। আপনারা চাইলে এখানে একটু তেল বেশি দিতে পারেন, তাহলে ওপরে গ্রেভিটাও দেখতে সুন্দর হবে। তো দেখুন এরকম ফুটে গেছে। তো আমি এখন এখানে অ্যাড করে দেবো ভেজে রাখা মাছগুলো। আমি 3 পিস মাছ রান্না করে আপনাদের দেখাচ্ছি, আপনারা চাইলে বেশি পরিমাণে রান্না করবেন, যেমন বাড়িতে পরিবার থাকবে সেই অনুপাতে রান্নাটা করবেন। তো দিয়ে আমি এখন মাছটাকে দিয়ে একটু উল্টে পাল্টে দেবো এইভাবে শাকের গ্রেভির মধ্যে দিয়ে। আর আঁচটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, এই সময় বেশি আঁচ দেওয়া যাবে না। দিয়ে আমি এখন এইভাবে দেখুন উল্টে পাল্টে দিচ্ছি মাছগুলো। দিয়ে এটা এখন বেশ কিছুক্ষণ 5-7 মিনিট আমি হতে দেবো, একদম লো টু মিডিয়াম আছে। এখন ঢাকা চাপা দিয়েছি, দেখুন চলে এলাম 5-7 মিনিট পরে। কি দারুণ হয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর কি দারুণ হয়েছে দেখুন বন্ধুরা কালারটা। এইভাবে আপনারা একবার হলেও মাছের রেসিপিটা বানাতে পারেন বন্ধুরা বাড়িতে। গরম গরম ভাত দিয়ে কিন্তু একদম ফাটাফাটি লাগে। এখন আমি নামিয়ে নেবো, ওপর থেকে আর কিচ্ছু দেওয়া দরকার নেই, ধনে পাতা দেওয়ার দরকার নেই, তাহলে মেথি পাতার যে গন্ধটা সেটা চলে যাবে। দেখুন কি কালারটা কি দারুণ এসছে, আর দেখতেও খুব ফাটাফাটি হয়েছে। তাহলে বন্ধুরা কেমন লাগলো এই রেসিপিটা আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটু এই রেসিপিটা আপনারা সবাই বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর অবশ্যই করে পাশে থাকা নোটিফিকেশান বেলটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন নতুন রেসিপি দেবো সবার প্রথমে আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনারা কিন্তু সবার প্রথমে রেসিপিটা দেখতে পাবেন। তাহলে কেমন লাগলো আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে।